MarianaTrench একটি ভূতাত্ত্বিক এবং পরিবেশগত বিস্ময় যার বেশ কয়েকটি অনন্য বিশেষত্ব রয়েছে। MarianaTrench পৃথিবীর গভীরতম সাগরতলীয় খাদ, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এটি গুয়াম দ্বীপপুঞ্জের পূর্বে এবং জাপানের দক্ষিণে অবস্থিত। এই ট্রেঞ্চের সর্বাধিক গভীরতা প্রায় দশ হাজার নয়শত চুরাশি মিটার বা ছত্রিশ হাজার সাঁইত্রিশ ফুট, যা সমুদ্রপৃষ্ঠ থেকে বিশ্বের সর্বনিম্ন বিন্দু হিসেবে পরিচিত। ট্রেঞ্চের গভীরতম স্থানটি ChallengerDeep নামে পরিচিত এবং এটি এতই গভীর যে এখানে সূর্যের আলো পৌঁছায় না। মারিয়ানা ট্রেঞ্চে প্রাণীদের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণা হয়েছে। এখানে এমন কিছু জীব রয়েছে যারা উচ্চ চাপ, নিম্ন তাপমাত্রা এবং সম্পূর্ণ অন্ধকার পরিবেশে টিকে থাকতে সক্ষম। এদের মধ্যে বিশেষ ধরনের মাছ, ক্রাস্টেশিয়ানস এবং মাইক্রোব্যাকটেরিয়া উল্লেখযোগ্য।